নমস্কার বন্ধুরা, Priyanka New recipe তে আজকে মুলার টক রেসিপি হবে। এখানে সাদা মূলা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে লাল মূলাও নিতে পারেন। এখন মূলা কেটে নিব। মূলার সবুজ অংশ ফেলে দিব, এইভাবে গোল গোল করে কেটে নিব। মূলা কাটা হয়ে গেছে, ধুয়ে নিব। এখানে তেঁতুল নিয়ে নিয়েছি, ধুয়ে ভিজিয়ে রেখে দিব। তেঁতুলের পাল বের করে নিলাম। এখানে লবণ হলুদ নিয়ে নিয়েছি। কড়াইয়ে জল দিয়ে দিলাম। এখন মূলা দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, নেড়ে দিলাম, ঢেকে দিলাম। আধা ঘন্টা মতন সেদ্ধ করে নেব। আধা ঘন্টা হয়ে গেছে। এখন ভিজিয়ে রাখা তেঁতুল দিয়ে দিব, নেড়ে দিলাম। আরও পনেরো মিনিট জাল করে নেব। বাটিতে চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দেব। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। নেড়ে দিলাম। আরও দশ মিনিট জাল করে নেব। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে।
এক চামচ কালো সর্ষা দিয়ে দিলাম। সম্বার দিয়ে দেব। আরও দশ মিনিট জাল করে নেব। হয়ে গেল মুলার টক। এটা যত ঠান্ডা হবে তত ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।